নমস্কার, সংস্কৃতি বিচিত্রাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সবাই হয়তো জানেন, সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদের যে ডিজিটাল নিউজ পোর্টাল সেটা হলো sanskriti bichitra. তো আজকে আমরা এসে পড়েছি ইছাপুরে। ইছাপুরের কোথায় না প্রীতম স্যারের বাড়িতে। প্রীতম স্যার যিনি কিনা নেশায় একজন চিত্রশিল্পী এবং পেশায় একজন আইনের রক্ষক। তো একই ব্যক্তি একই সাথে ওনার দুটো সত্তা কিন্তু চালিয়ে চলেছেন বহুদিন ধরে। তো আজকে আমরা ওনার বাড়িতে এসে দেখছি যে কত কচি কাচাদের নিয়ে এই শিল্পটাকে চালিয়ে চলেছেন, বাচ্চাদেরকে ফিউচারের শিল্পী উনি তৈরি করতে চলেছেন। চলুন আমরা ওনার সাথে কিছু কথা বলবো এবং বাচ্চাদের সাথেও কিছু কথা বলবো, দেখে নিই এবং আপনাদের সাথে এই আনন্দ ভাগ করে নিই।
নমস্কার, আমি প্রীতম বিশ্বাস, একজন চিত্রশিল্পী, সঙ্গে একজন শিক্ষকও বটে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমার ছবি আঁকা শুরু হয় ক্লাস 2 থেকে এবং তখন থেকেই আমি সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদের সঙ্গে যুক্ত। ওখান থেকে আমি পরীক্ষা দিই এবং 7th ইয়ার অবধি কমপ্লিট করার পরে Indian College of Art and ড্রাফটম্যানশিপে ভর্তি হই এবং সেখান থেকে স্নাতকোত্তর পাশ করার পর তারপর থেকে শিক্ষকতা শুরু হয় এবং সেই শিক্ষকতা করার সূত্রে সর্বভারতীয় সঙ্গে আবার পুনরায় যোগদান করি এবং আমি সর্বভারতীয় একজন বর্তমানে রেজিস্টার্ড টিচার। বলা বাহুল্য, তার সঙ্গেও আমি একজন বর্তমানে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে সিভিক ভলেন্টিয়ারে কাজ করছি এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিপার্টমেন্টাল স্টোরে বর্তমানে আছি এবং তার সঙ্গে আমাদের স্যাররা আমাদের খুব ভালো সহযোগিতা করছেন, যার জন্য এই শিল্পকলাটাকে চালিয়ে যেতে পারছি এবং আগামী দিনে শিল্পীদের তৈরি করার চেষ্টা করছি। শুধু সর্বভারতীয় নয়, সর্বভারতীয় সঙ্গে আরেকটি ইন্টারন্যাশনাল সংস্থার সঙ্গে রাইস বলে একটি সংস্থা আছে, তার সঙ্গেও আমি যুক্ত আছি এবং সেখানে আমার বাচ্চারা কম্পিটিশনে বসছে এবং লাস্ট 5 বছর ধরে তারা ওখান থেকে অ্যাওয়ার্ডও পাচ্ছে। এবছর আমার 13 জন স্টুডেন্ট ওখান থেকে অ্যাওয়ার্ড পাচ্ছে।
নমস্কার, আমার নাম শুভশ্রী ঘোষ, আমি ক্লাস 3-তে পড়ি। আমি অনেক ছোটোবেলা থেকেই স্যারের কাছে আঁকা শিখি।
নমস্কার, আমার নাম নিধি দাস, আমি ক্লাস 8-এ পড়ি। আমি স্যারের কাছে 5 বছর থেকে ড্রয়িং শিখছি।
নমস্কার, আমি শুভজিৎ বর্মন, ক্লাস 7-এ পড়ি। আমি স্যারের কাছে অনেক ছোটোবেলা থেকেই আঁকা শিখে আসছি।
নমস্কার, আমি আয়ত্রিকা মিত্র, আমি ক্লাস 6-এ পড়ি। আমি অনেক ছোটোবেলা থেকে স্যারের কাছে ড্রয়িং শিখছি।
স্যার আমার খুবই গাইড করে, আমার ভালোবাসে ও গাইড করে, যত্ন সহকারে করে।
আমি স্যারের বোর্ডের পরীক্ষাতেও বসেছি।
আমি ইন্টারন্যাশনালে এই বছরে সেকেন্ড হয়েছি।
আমি বিভিন্ন জায়গায় বা কম্পিটিশানে পুরস্কার পেয়েছি এবং এছাড়াও যে বিভিন্ন যে ন্যাশনাল কম্পিটিশান, সেখানেও আমি পজিশান পেয়েছি।
আমি খুব ভালো র্যাঙ্ক করেছি।
আর এই সমস্ত কিছু হতে পেরেছে স্যারের ভালোবাসা এবং গাইডের জন্য।
সেই জন্যেই আমি এত জায়গায় গিয়ে প্রাইজও পেয়েছি, ভালো আঁকতেও পেরেছি।
স্যার অনেক দিন থেকে আমাদেরকে শেখাচ্ছে, খুব ভালো শেখাচ্ছে। ধন্যবাদ।